এবং তাদের কালেকশনে সর্ববৃহৎ স্পোর্টসের প্রোডাক্ট রয়েছে তারা বিভিন্ন ধরনের হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টসের প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকে এছাড়াও তাদের নিজস্ব কারখানা রয়েছে তাদের কাছে শর্ট প্যান্ট টি শার্ট জগার্স এবং এছাড়াও বাচ্চাদের বিভিন্ন টি শার্টের কালেকশনও তাদের কাছে পাবেন বাচ্চাদের প্যান্টের কালেকশন রয়েছে সো তাদের কাছে আন কোনো ওমন এবং যত নতুন ক্লাবের জার্সিগুলো রয়েছে এইগুলো আপনারা পাশাপাশি পেয়ে যাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন

নিচে ইউনিসেফ দেওয়া আছে অ্যাম্ব্রয়ডারি এটা আপনার খোদাই করা ম্যাচ ফেব্রিক্সের ম্যাটস ফেব্রিক আরেকটা আছে আপনার বার্স কালো নতুন আসছে এটাও হ্যাঁ এটাও আপনার খোদাই করা এম্ব্রয়ডারি হুম এটা দিশ হল আপনার স্টিকার দেওয়া আছে আপনার পুরান নতুন রানিং সিজন আর আগের সিজন সবগুলি আছে হ্যাঁ সিটির এই যে আগের মডেলের মানে পুরান হোমটা হুম এটা আপনার ম্যাচ ফেব্রিকসের চায়না ম্যাচ ফেব্রিক্সের হুম এটা আপনার অ্যামব্রডারি করা আছে হুম

আচ্ছা মোটামুটি আপনাদের এখানে জার্সির ভিতরে কত জার্সি আছে আপনাদের আইডিয়া সব জার্সি জার্সিলেবল আছে নতুন পুরাতন যা আছে সব মিলিয়েছিল

কে কত বেশ কোয়ান্টিটিতে আসলে প্রোডাক্ট নিবে ওই অনুযায়ী আসলে দামটা আসলে এই জন্য প্রাইসটা বলা হচ্ছে না সো আসলে আপনার কত বিস প্রোডাক্ট লাগবে সেটার উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করবে আপনি সরাসরি দোকানদারের সাথে কথা বলুন আপনার যদি ছবি লাগে তাহলে সরাসরি তারা কিন্তু ফটো আপনাকে সেন্ড করতে পারবে দেন আপনি সরাসরি তাদের সাথে প্রাইসটা আসলে ডিসকাস করতে পারবেন জার্সি যারা পাবেন বিভিন্ন ক্লাবের শর্ট প্যান্ট যেমন এই যে বাফুফের আছে হ্যাঁ বসুন্ধরা কিংসের আছে হ্যাঁ

এছাড়া আপনার আরো প্যান্ট আছে প্যারাসুট কাপড়ের প্যারাসুট কাপড়ে ওকে কালো এটার কালার অনেক এটা কাপড় প্রত্যেকটা কি প্রিমিয়াম কোয়ালিটির হবে জি জি একদম প্রত্যেকটা প্রিমিয়াম পরে মজা পাওয়া যায় বুঝতে পারছিস কালো আছে অনেকগুলো কালার আছে যে কালার আর ডিজাইন অনেক আছে আসলে কালার ডিজাইন আসলে বলে শেষ করা যাবে তাছাড়া যদি পকেট কোয়ালিটি রিজনেবল প্রাইসে যদি প্যান্ট নিতে চান তাহলে যে প্যারাসুট কাপড়ের আছে এগুলো আপনার কালার অনেকগুলো আছে বুঝতে পারছিস

আর এছাড়াও তো এগুলোর মধ্যে এরকম বিভিন্ন আছে দামের ভিতরে আর কি কল করলে আর কি বলা যাবে আরকি হোলসেল খুচরা দুই ভাবে থাকেন ঠিক আছে মানে কুরিয়ারেও কি হোলসেল খুচরাই দিবেন কুরিয়ার কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন এখন বর্তমানে কুরিয়ার সিস্টেমটা অনেক অ্যাডভান্স এক থেকে সর্বোচ্চ দুই দিনের ভিতরে প্রোডাক্ট পাওয়া যায় তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ